Sunny day, sunny day, lucky sunny.
Pass pass pass.
আমাকে পাস করা দিলে আমি 2 রাকাত নফল নামাজ পড়বো।
এ তো রেজাল্ট ভালো করছে, তাইলে পয়েন্ট কত?
দুস্ত দুস্ত আল্লাহ শুন, রেজাল্ট আল্লাহ একটা মিনিট পরে দেখ, রেজাল্টের চিন্তায় আমার দম বন্ধ হয়ে যাইতাছে।
কি হয়েছে?
দোস্ত এভাবে আর হইলো না, আমি এলা ঘর মেরে কান্দে মনটা এলা হালকা করে নেই। আল্লাহ আমাকে পাস করাই দো, আমাকে পাস করাই দিলে আমি 2 রাকাত নফল নামাজ পড়বো।
এই এদিকে আয়, রেজাল্ট তো এলো দেয় না। আয়। এই পাগলা, আগে রেজাল্টটা দেখি নাই, আয়। আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি আমাকে পাস করে দাও আল্লাহ। সাদগা দেবো, সাদগা দুইটা কই তোর সব সাদগা দেবো আল্লাহ, তুমি আমাকে পাস করে দাও আল্লাহ আল্লাহ। দোস্ত আমি তো পাস করছি, কিন্তু অঙ্কতে ডি পাইছি।
হ দোস্ত, আর এক সুইতে।
হয় দোস্ত, ওই সুইতেটা পাই এবার ডি কক্ষে আইছি, কিন্তু দোস্ত তোর রেজাল্ট।
ও আল্লাহ গো, আমি 2 রাকাত নফল নামাজ পড়া চালাম, তাও এক গোল করা দিলাম।
এই কান্দোস কে? তুই তো ফেল করস নাই।
তাহলে বন্ধু
তুই আমার চেয়ে নাম্বার বেশি পাইছস, আর কি ভাই পাইলি সেই চিন্তায় আমি গাড়া দেই না, তাই পুরোপুরি কথা কো আর পাইনি।
Sunny day, sunny day, lucky sunny day, Mindu lucky day, lucky
Pass pass pass.
day, Mindu lucky day, lucky day.
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
কি আদু চাচা, তোমার SSC রেজাল্টের খবর কি?
হ্যাঁ রেজাল্ট পাইছি, রেজাল্ট যা দিছে আব্বার কাছে বাড়ি থাইছি। আপনার বেশি প্রয়োজন হলে যান আব্বার কাছে গিয়ে শুনে।
কি কইল কিছুই তো বুঝলাম না। যাই হোক, ওর বাপের কাছে যাই শুনি গে। ও কাদু ভাই, তোমার বেড়া আদু চাচার রেজাল্টের খবর কি?
হয় রেজাল্ট তো ভালোই করছে, পুলাই কইলো সামান্যর জন্য এ প্লাস পায় নাই।
কি কও কাদু ভাই, তোমার বেড়া এই সামান্য জন্য প্লাস পায় নাই, এ তো রেজাল্ট ভালো করছে, তাইলে পয়েন্ট কত?
পয়েন্ট 2.11। পুলাই কইলো ইয়ার এল্লা নিচে আইলেই প্লাসটা পাইলো নি। এই জন্যই তো লোকে কয় মানুষের বালা কেউ দেখতে পায় না। আমার পুলা পাস করছে, দোনা কি করতেছে।
Oh my God! Wow!